একটা বেগুন গাছে দেখুন কতগুলো মূল বার হয়েছে, মনে হবে দেখলে চারটে পাঁচটা বেগুন গাছ একসঙ্গে বসানো আছে, কিন্তু তা নয়। আর গাছের গ্রোথ দেখুন কত সুন্দর হয়েছে, পাতাগুলো পুরো সবুজ, ফল আসতেও শুরু করেছে। তো বেগুন গাছ সম্বন্ধে আজ বলবো যে কিভাবে বেগুন গাছ এত সুন্দর করা যায়। দেখুন প্রত্যেকটা বেগুন গাছ দেখুন, নিচ থেকে মনে হচ্ছে যে দুটো তিনটে বেগুন গাছ বসানো, কিন্তু না, ঝাড় বার হয়েছে। তো এই বেগুন গাছে কি সার দিয়েছে সেগুলো একটু জেনে নেব, বা কিভাবে এত সুন্দর বেগুন গাছগুলো তৈরি করলো সেগুলো একটু দেখে নেব। বাড়ির সামনে একটু জায়গা থাকলেই আপনারাও করতে পারেন ঠিক এত সুন্দর সুন্দর বেগুন গাছ। তার জন্য কি পদ্ধতিতে করলে এত সুন্দর সুন্দর বেগুন গাছ করা যায় সেটা আজকের জানাবো। শুধু ঝাড় দেখুন, ডালপালা কত হয়েছে এবং প্রত্যেক ডালেতে দেখুন বেগুন এসে গেছে। এইবার শুনবো যে এত সুন্দর সুন্দর যে বেগুন গাছগুলো বানিয়েছেন, কিভাবে মাটিটা তৈরি করেছে বা কি কি সার ব্যবহার করেছে। হ্যাঁ বলুন একটু, এই মাটিটা কিভাবে তৈরি করেছে না বেগুন গাছের?
এটা কি মানে জমির মাটি, জমির মাটি বলবো না টবের মাটি?
প্রথমে জমিরটাই বলুন।
জমিরটা কিছুই না, শুধু ভালো করে কমিয়ে মাটিটাকে একদম ঝুরঝুরে করে শুকনো করে নাও, একটু রোদ খাইয়ে নাও, নিয়ে তারপরে ওই বাজারে উপড়ানো চারা পাওয়া যায়, আবার ছোটো ছোটো গ্রো ব্যাগেও চারা পাওয়া যায়।
আচ্ছা, হুম হুম
গ্রো ব্যাগের চারাটা নিলে খুব ভালো, একটা গাছ মরার কোনো সম্ভাবনা থাকে না, আর খুব সুন্দর তাড়াতাড়ি গ্রো করে যায়।
হুম হুম।
আর উপড়ানো চারাটা করলে আর কি দুদিন দেরি হবে।
আচ্ছা।
তা কোনো ব্যাপার না, নর্মাল ভার্মি কম্পোস্ট দিয়ে লাগিয়ে দাও, গোড়ায় কার্বোফুরান দানা বীজটা অবশ্যই বেগুন গাছের গোড়ায় দিতে হবে, দিয়ে লাগিয়ে দাও।
হুম। আচ্ছা।
দিয়ে গাছটা ধরে গেল, মানে একটুখানি গাছটা স্টে করলো, তখন একটু হিউমিক অ্যাসিডগুলো গোড়ায় দিয়ে দাও, দিলেই ওর শিকড়টা একদম দ্রুত স্প্রেড করে যায়, করে গেল।
হুম। আচ্ছা।
এইবারে গোড়াটা দূর থেকে কিচ্ছু না, শুধু ডিএপি দিয়ে দাও।
ডিএপি।
হ্যাঁ,
তা কতটা পরিমাণ?
ধরো এই এই মাঠের গাছে তো এক বিঘা দূর থেকে গোল করে এক মুঠো, হ্যাঁ একটু বেশি করে দিতে এক মুঠো একটু দূর থেকে দিয়ে দিয়ে আর চাপা দিয়ে আর জল মেরে রেখে দাও।
এক
ওইবার ওর শিকড়টা আস্তে আস্তে স্প্রে করবে, এক দুটো করে পাতা ছাড়বে।
হুম।
হ্যাঁ, যেই গিয়ে হিট করবে, ও খাবার জন্য ছুটবে তো শিকড়, যেই গিয়ে হিট করবে বেগুন গাছ এরকম উঠছে, যেই উঠবে এক এক বেগ থেকে ডেক বেগ, যেই উঠবে বেগুন গাছটা মাথাটা কেটে দাও, চারিদিক দিয়ে একদম ঝাড় হয়ে যাবে, চারিদিক দিয়ে মানে ফ্যাঁকড়া ছেড়ে একদম ভর্তি হয়ে যাবে, হয়ে চারিদিক দিয়ে গ্রোথ হয়ে যাবে, উল্টে দিকে গোড়া দিয়ে পর্যন্ত গজাচ্ছে গাছ।
হুম। হুম। বাহ! ঝাড়। আচ্ছা, মোটামুটি কতদিন লাগে?
মোটামুটি এক দেড় মাসের মধ্যে এরকম গাছ হয়ে যাবে।
এক দেড় মাসের মধ্যে।
এক দেড় মাসের মধ্যে, দেড় মাসই ধরো বেশি করে, আর দু মাস দু মাস পর থেকে একদম তুমি গাছ ভর্তি করে ফল নিতে পারবে।
আর ফল পেতে গেলে? ফল পেতে গেলে
দু মাসের আগে ফল নেওয়াটা ঠিক না, কারণ ফল নিলে তখন গাছটা ততটা গ্রো শক্তিশালী হয় না তো। হুম, তখন ফল নেবার যখন ইচ্ছা হবে, বেগুন নেওয়ার ইচ্ছা, তখন দূর থেকে একটু পটাশ দিয়ে দিলে, আর উপরে যে কোনো মাইক্রো নিউট্রিয়েন্ট স্প্রে করে দাও, বায়োভিটা এক্স বা অ্যাগ্রোমিন গোল্ড স্প্রে করে দাও, বাস ও বেগুন একদম লাট খাবে, আর কিচ্ছু করতে হবে না।
তো মোটামুটি কত বছর ধরুন ওই ফল দেবে?
বেগুন গাছ কিন্তু বাঁচিয়ে রাখা যায়, ও মনে দু তিন বছর একটা গাছ রেখে দেওয়া যায়, ভালোভাবে রাখা যায়, ঠিক আছে। কিন্তু গাছগুলো বুড়ো বুড়ো হয়ে যায়, বড় বড় হয়ে যায়, মোটামুটি এ হয়ে যায়, তো গাছের ফলনটা কমে যাবে, কিন্তু গাছ রেখে দেওয়া যাবে।
হুম। আর ওই ছাদে করলে? ছাদে
ছাদে করলে একদম কোনো ব্যাপার না, নর্মাল মাটি বা গোবর সার বা ভার্মি কম্পোস্ট ফিফটি ফিফটি মিশিয়ে নাও, ভালো করে ড্রেনেজ ব্যবস্থা করো, ঠিক এইভাবেই গাছ লাগিয়ে দাও ভার্মি কম্পোস্ট দিয়ে, আর ওই দূর থেকে একটু ডিএপি দিয়ে চুপচাপ থাকো, আর কিছু করতে হবে না, গাছ আপনি গ্রো করবে, অটোমেটিক গ্রো করবে।
আচ্ছা, অত অটোমেটিক।
কিন্তু এই বেগুন গাছে মারাত্মক পোকা আক্রমণ করে, সাদা মাছি প্রচুর অ্যাটাক করে।
আচ্ছা,
হ্যাঁ, আর সাদা মাছিটাকে দমন না করতে পারলে কিন্তু বেগুন গাছ ভালো হবে না, কারণ বেগুন গাছের হচ্ছে ও ভাইরাস ঢুকিয়ে দেবে, ব্যাস সাদা মাছি ব্যাস গেছে।
তো তার জন্য কি বিষ? তো তার জন্য কি বিষ?
ওটা কিছুই না, তুমি নর্মাল যেসব বীজ ব্যবহার করো, কিন্তু প্রথম থেকেই সপ্তাহ সপ্তাহ মেরে রাখলে ওতেই কাজ হবে। খুব দামি বীজ না, তুমি বলে ট্রেসার ট্রেসার ব্যবহার করতে হয়, একটা ট্রেসারে হচ্ছে এই দু গ্রাম কি তিন গ্রাম ওষুধ থাকে আড়াইশো টাকা, ট্রেসার মারলে তো সব হয়ে যাবে।
আচ্ছা।
আমি অত জায়গায় যাবো কেন? আমি যদি ফার্স্ট টাইম আমি যদি মেরে রাখি, এই যে প্রোপেক্স সুপারের মতো ওষুধটা বেশি দাম নয় তো, এটা যদি আমি দিন দশেক অন্তর অন্তর এক লিটার জলে এক এম এল দিয়ে মেরে মেরে রেখে দিই, আর কিছু করতে হবে না।
হুম। হুম। হুম।
সাদা মাছি র্যাপিস ট্যাপিস যা আছে সব সব নির্মূল হয়ে যাবে। কিন্তু ওই যখন ধরে নেবে তখন ভাইরাস ঢুকিয়ে দিলেই প্রবলেম, আর এটাকে ওই মেরে মেরে রাখতে হবে, আর বেগুন গাছ প্রচুর ফলন হবে তখন।
Thank you.
আর না হলে খুব প্রবলেম বেগুন গাছের।
ওয়াও, কি সুন্দর সুন্দর বেগুন গাছ।